গুড ইভিনিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাবানকে পড়াতে বসেছি সন্ধ্যাবেলায়, আর বাইরে অনেক বৃষ্টি হয়েছে, প্রচুর জল জমে আছে, তার জন্য আর বাবানকে টিউশনি পাঠাইনি, আমি বসেছি সন্ধ্যাবেলায় পড়তে। আর প্রতিদিনের মতন পড়তে বসলেই ওর দুষ্টুমি শুরু। আর দেখো দাঁত দেখাচ্ছে, আমি বলছি যে উপরের আর দুটো দাঁত তোমার ভাঙতে বাকি আছে, যে দুটো শেয়ালের দাঁত। ও বলছে মাম্মি এই দুটো দাঁত আমি ভাঙতে চাই না, এই দুটো দাঁত আমি রেখে দেব, যেহেতু এই দুটো শিয়ালের দাঁত, আর শিয়ালরা তো খুবই চালাক হয়, আর আমি এই দুটো দাঁত ভাঙবো না, আমি তাহলে সবসময় চালাকই থাকবো, এরম করে দুষ্টুমি করছে আমার সঙ্গে। শোনো তোমরা একটু কথা।
কালকে কি এক্সাম আছে?
তোমরা গেস করবি।
অনেক গেস করে কি করে জানবে তুমি বলো, বলতে
না, আমি বলতে পারবো না।
বলো গেস করে কি করে তোমার কি কি এক্সাম হয়েছে অনেকে জানে?
হ্যাঁ জানে, সবাই জানে, সবাই দেখবে, দুনিয়ার সবাই দেখবে, অন্য দেশের মেয়েরাও দেখবে, বুঝলে?
কি এক্সাম হবে তোমার সেটা কি করে জানবে?
ও জানে সবাই, যারা স্কুলের ম্যামও তো দেখতে পারবে, সব ফ্রেন্ডরাও তো দেখতে পারবে নাকি? তো ফ্রেন্ডরা তো নিশ্চয় জানে।
আচ্ছা ঠিক আছে, তোমরা comment করে গেস করে বলবে কালকে কি এক্সাম আছে। এটা বলে দেবো আমি, পাগল আছি সবাই বলতে পারে?
হ্যাঁ বলতে পারে।
আচ্ছা ঠিক আছে, তোমরা গেস করে বলো। ঠিক আছে, পড়াশোনা করো, যেটা বলেছি সেটা লেখো তাড়াতাড়ি।
এটা বন্ধ করা হয়ে গেছে, পেন দিয়ে লিখছি।
আজকে পেন দিয়ে লিখছে, ম্যাম যদি দেখে না এই খাতায় পেন দিয়ে লেখা দেবে কিন্তু পিঠে। পড়তে পড়তে আদর খেতে চলে এসেছে, ওর নাকি পড়তে পড়তে কষ্ট হয়ে গেছে, শরীরটা আসলে ভালো নেই আর, ঠান্ডা লেগেছে। তারপর দেখি বাবান জ্বর আছে নাকি, জ্বর নেই, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। আর ঠান্ডা লাগলে ভীষণ খারাপ লাগে, আমারও লেগেছিলো, এখনও কমেনি, সোনারও ঠান্ডা লেগে গেছে। এসে সারাক্ষণ মুখের মধ্যে এসে আদর খাবে, বলেছি ঠান্ডা লাগলে কাছে আসবে না, যখন কাছে আসতে বারণ করবো তখন বেশি করে কাছে আসবে। আমার মা না তুমি, আমি আসবো না, এরকম বলবে সারাক্ষণ। না আমার মা না, তখন বেশি বেশি করে বারণ করলেই হয়, ও তখন আমার কাছে ঘুমাবে, তাছাড়া কিন্তু আমার কাছে ঘুমায় না। যখন বলবো যে আমার কাছে বাবান ঘুমিও না ঠান্ডা লেগেছে, তখনই আমার কাছে ঘুমাবে, না হলে ওর পাপার কাছেই ঘুমায়। দেখেছো, মামির কাছে থাকলে ঠান্ডা লাগলে আর কাছে থাকতে নেই।
থাকবো থাকবো।
এখন ভালো লাগছে ঠান্ডা লেগে। কালকে আমরা ঠাকুর দেখতে যাব ভেবেছি, তা যা জল হয়েছে মনে হচ্ছে না 3 দিনের নিচে কমবে, 3-4 যদি বৃষ্টি না হয় তাও 3 দিন লাগবে কমতে। প্রচুর জল হয়েছে। আমি আর বাবান দুজনে মিলে
যদি জল কমে যায় তাহলে ঠাকুর দেখতে যাবো, যদি জল না কমে তাহলে শপিং করতে যাবো, লেহেঙ্গা কিনতে।
জল না কমে,
লেহেঙ্গাটা যে ভাই থেকে দিয়ে দিলাম, জল না কমলেও যাবো, নাহলে খুব মারবো।
হ্যাঁ জল, আচ্ছা জল, জল না কমলেই আমরা বেরোতে পারবো, জল কমলেই আমরা বেরোতে পারবো, জল না কমলে কি করে বেরোবো?
যেটা প্রথমে বলেছো সেটাই দিই, জল না কমলেই তো বেড়াতে পারবো।
দেখেছো, জলের মধ্যে তো তুমি ড্রেস পরে যাবে তো সব জামা কাপড় তো ভিজে যাবে।
জল ড্রেস প্যান্ট পরে যাবো তাই।
হ্যাঁ, তা প্যান্টও তো একটা ড্রেস, ওটাই তো ভিজতে পারে না।
না ভিজতে পারে না, হাফ প্যান্ট পরে যাবো।
কালকে যদি রোদ হয় তাহলে একটু তো শোকাবে, দেখা যাক কালকে আসুক, জল কমলে আমরা একটু বেরোতে পারবো। আমার সোনাটা এক্সাম জন্য কোথাও বেরোতে পারছে না, আর তারপর আবার এত বৃষ্টি হলো। কালকে লিখিত পরীক্ষা শেষ হয়ে যাবে, তারপর ক্রাফট আছে, ড্রয়িং আছে, এইগুলো আছে, হ্যাঁ কম্পিউটার আছে।
কম্পিউটার
ঠিক আছে, হাতে দাগিও না,
হ্যাঁ লাগাবো। এরকম মুছে যায়, এরকম মুছে গেছে।
তাড়াতাড়ি পড়াশোনা বলো। তোমাকে বলেছি না পড়াশোনার পর একটা কিছু করব।
ও হ্যাঁ, বলে দাও তো কি করব,
যাও যাও যাও, তাড়াতাড়ি করো। বলো, তুমি বলো।
বলো বলো না।
আমরা ওকে বলেছি, আর এই তো পুজো তো শুরুই হয়ে যাবে, 3-4 দিন পর পুজো, তো বলেছি তাড়াতাড়ি পড়াশোনা করো, আমরা ব্যাগ গোছাবো।
আমরা তো দিদুন বাড়ি যাবো।
হ্যাঁ দিদুন বাড়ি যাবো, তার জন্য ব্যাগটা গোছাবো। পুজোতে আমরা তো থাকবো না এখানে কলকাতায়, আমরা বাড়ি যাব, তার জন্য ভেবেছি টুকটুক করে ব্যাগটা গুছিয়ে নিই, তারপর তো গোছানোর সময় পাবো না, রাত্রে চলে যাব ঠাকুর দেখতে, দিনের বেলায় অনেক কাজ আছে। একদিন পরীক্ষা শেষে মেহেন্দি পরবো, একদিন বাবানকে পড়াবো, দুই হাতে আমি পড়বো, সেটাতে অনেক টাইম চলে যায়। রাত্রে ঠাকুর দেখতে যাব, তাছাড়া আরও পুজোর সময় সময় পাবো না। 2-3 দিন যেহেতু বাকি আছে, 3-4 দিন, ভেবেছি টুকটুক করে ব্যাগটা গোছানো শুরু করে দিই, যে তোমাদের কেনাকাটা কমপ্লিট। আর বাবান বলছে আরেকটা ড্রেস নেবে, কালকে ওর বোনের জন্য যে ড্রেসটা কিনেছি ওর ওটা খুব পছন্দ হয়েছে, বলছে আমাকেও একটা সেম ড্রেস কিনে দাও, তার জন্য ভেবেছি ওটাই কিনে দেবো। তা বাবানকে নিয়ে যেতে হবে, জল কমে গেলে।
পুরোটা বলো, কালকে থেকে একদম আজকে অবধি, আজকে দুপুর অবধি
কি
পুরো প্রসেসটা বলো,
কি
পুরো প্রসেসটা বলো ওই লেহেঙ্গার, কালকে থেকে একদম আজকে দুপুর অবধি।
কি প্রসেস? পাগল হয়ে গেছে সবাই, জানে দেখে বুঝতে পেরেছে সবাই, একটুকু বললেই বুঝতে পারে।
না কেউ জানে না, এই তো বলছিলে জানি না।
ও কালকে একটা ড্রেস কিনেছি আমার দাদার মেয়ের জন্য, তো ওটা দেখে ওর খুব পছন্দ হয়েছে। যেটাই অন্য কারোর জন্য কিনি, ওকে তো একটু সফট ড্রেস পরাই, ওকে যেহেতু হেলদি তার জন্য সমস্ত ড্রেস ওর হয় না, মানে বুঝে শুনে কিনতে হয়। তারপর আবার প্রচণ্ড ওর গরম, প্রচণ্ড ঘেমে যায়, তার জন্য বুঝে শুনে ড্রেস কিনতে হয়, মানে কলার দেওয়া কেনা যাবে না, অনেক রকম সিস্টেম আছে।
তো ওই ড্রেস অনেক কিছু তো ওকে পরাই না, তো কালকে যে ড্রেসটা কিনেছি আমার দাদার মেয়ের জন্য, তোমরা দেখেছো হয়তো, ওই ড্রেসটা বাবানের খুব পছন্দ হয়েছে। এত কান্নাকাটি শুরু করেছে, মানে এত কাঁদছে, ওর পাপাকে ফোন করেছে, পাপা সবার জন্য ভালো ভালো ড্রেস আনে, মাম্মি আমার জন্য কোনো ভালো ড্রেস আনে না,
খালি বাজে যে সাথে।
খালি বাজে ড্রেস আনে, আমার ওটাই পছন্দ, যার জন্য যেটা আনবো ওর সেটাই পছন্দ হয়ে যায়। তো তার জন্য আমি বলেছি ঠিক আছে ওটা রেখে দাও, কালকে থেকে এটা বলে সামলেছি। তো ওকে আজকে বলেছি ওটা বনুরই হবে, তোমার সাইজের নয়, তোমাকে একটা কিনে দেবো। তারপর একটু মানে শান্ত হয়েছে। কালকেও বলেছি এটা তোমারই, বনুকে একটা অন্য কিনে দেবো।
এই দেখো, কালকে প্রমিস করেছিলে, তারপরে বলছিলে যে দেব না, এটা দেব না, আজকে কি ব্যাপার হলো, দিয়ে দেবে?
হ্যাঁ না একদম না, না না ওটা তোমার, বনুকে একটা কিনে দেবো।
এই দেখো, একদম মিথ্যে কথা।
ঠিক আছে ওটা তোমারই, বনুর জন্য একটা নতুন কিনে দেবো, ঠিক আছে? টাটা করো।
না, টাটা করবো না।
দেখো আমরা এখন ব্যাগ গোছাচ্ছি, আর এই ব্যাগটা গোছানো হয়ে গেছে। এই ব্যাগে শুধু আছে গিফটের জিনিসপত্র, সবাইকে যেগুলো দেব। তো এই ট্রলি ব্যাগটা পুরো ভর্তি, একটাও আমাদের জিনিস নেই, এইগুলো সব গিফট করব। এই একটা ট্রলি ব্যাগ গিফটের। আর এই বড় ট্রলি ব্যাগটা যেটা লাল কিনেছিলাম, এর আগের ভিডিওতে দেখেছো তোমরা, তো এটার মধ্যে আমার আর বাবানের জামা কাপড় এটার মধ্যে ঢোকাবো। আর তোমাদের দাদা ভাইয়েরটা এখন আর গোছাবো না, ওরটা তো টাইম লাগে না, তো ওরটা যাওয়ার একদিন আগে গুছিয়ে নেবো, ওরটা আলাদা ট্রলি ব্যাগে। তো আমারটা আর গিফটেরগুলো মোটামুটি রেডি করে রেখে দেবো এখন। তো ওটাই এখন গোছাচ্ছি। দেখো একদিকে বাবানেরটা রাখবো আর একদিকে আমার, সুন্দর করে গুছিয়ে নিই। চলো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে এখন। আর বাইরে এত জল হয়েছে, জানি না কি করে ঠাকুর দেখতে বেরোবো। কালকে আমার আর বাবানের ঠাকুর দেখতে যাওয়ার প্ল্যান আছে, ভেবেছি আমরা দুজন কালকে কাছাকাছি যে ঠাকুরগুলো আছে সেগুলো দেখতে যাব।
আজকের এই ছোট্ট ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই comment করে জানিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। বাই।